নমস্কার, সবার মধ্যে চলে এলাম আজকের দুপুরের মেনু নিয়ে। দুপুরে আজকে আমি কি কি বানাবো সেটাই আপনাদের মধ্যে শেয়ার করব। তো ভিডিওটা দেখতে থাকুন, আমি কি কি বানিয়েছি সেটাই দেখাবো। ভালো লাগলে লাইক কমেন্ট করতে ভুলবেন না। আজকে আমি বানাবো ঝিঙে আলু পোস্ত। তার জন্য অল্প একটু আলু কেটে নিয়েছি, ঝিঙে কেটে নিয়েছি, একটা বড় সাইজের টমেটো দিয়ে দিয়েছি, কারণ টমেটোটা একটু বড় দিলে তরকারির টেস্টটাই বদলে যায়। তাই যদি ভালো লেগে থাকে অবশ্যই নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিটা অবশ্যই বাজিও, যাতে আমি কোনো নতুন ভিডিও আপলোড করলে আপনাদের কাছে পৌঁছতে পারে। আপনাদের ছোট্ট ছোট্ট লাইক কমেন্ট পেলে আমার ভিডিও বানানোর উৎসাহটা আরও বেড়ে যাবে। তো কথা বলতে বলতে আমি কাজ এগিয়ে যাচ্ছি। আমার আলুটা ভাজাই হয়ে গেছে, কারণ আমি সবটা দেখাবো না, আমি কি কি বানিয়েছি সবটা দেখাতে হবে, বেশি বড় করলে তো হবে না, তাই আমি ছোট করে কিছু কিছু অংশ দেখাবো। তো আমি এর মধ্যে একটু হলুদ গুঁড়ো, একটু লঙ্কা গুঁড়ো আর একটু সবজি মশলা দিয়ে দেবো, কারণ বেশি কিছু দেবো না, এতে পোস্ত দেবো বলে বেশি মশলা কিছু এতে অ্যাড করব না। তো আমি এর মধ্যে মশলাগুলো দিয়ে একটু নেড়ে চেড়ে নিয়ে একটু ঝিঙেগুলো দেব, দিয়ে হালকা নেড়ে পরিমাণ মতো আমি জল ঢেলে দেব। স্বাদ মতো লবণ দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিয়ে আমি জল ঢেলে দেব। আর ওয়েদারটাও আজকে ভালো ছিল, মেঘলা মেঘলা বৃষ্টি ওয়েদার ছিল, তাই সবটা বানাতে বানাতে আমি অল্প অল্প একটু ভিডিও করে সবটাই আজকে আমি দুপুরে শেয়ার করেছি যে দুপুরে আমি কি কি বানালাম। কোনো ভিডিওটা স্কিপ না করেই দেখবে, কারণ ভিডিওটা স্কিপ করলে বুঝতেই পারবে না আমি কি কি বানিয়ে আপনাদের মধ্যে শেয়ার করলাম। দেখতেই পাচ্ছ আমার নাড়া হয়ে গেছে। আমি এবার অল্প করে, মানে ঝিঙে হচ্ছে জল জাতীয় জিনিস, এতে অল্প জল দিলেই ও ঝিঙে থেকে জল বেরোয়, তাই বেশি পরিমাণে জল দেওয়া যাবে না, অল্প করে জল দেব। অল্প পরিমাণে জল দিয়ে দেব, দিয়ে আমি ঢেকে দেব। দিয়ে 15 থেকে 20 মিনিট আমি রান্না করে নেব।
এক হাতে ফোন ধরে ভিডিও করি তো খুবই অসুবিধা হয়, স্ট্যান্ড বসাতে গেলে অসুবিধা হয়, কারণ জয়েন্ট ফ্যামিলি সবাই থাকে তো, তাই। তো আমি ঢেকে দিলাম। এবার আমার সময় মতো আমি মিনিট 20 বাদে আবার এলাম। দেখো আমার তরকারি পুরো রেডি। তো পোস্ত বাটাটা যখন দিই ওটা আর দেখানো হয় না, কারণ বললাম কিছু কিছু অংশ দেখাবো, ওটা স্কিপ করা হয়ে গেছে। আমার তরকারি রেডি হয়ে গেছে। আমি এবার গ্যাসটা কমিয়ে দেব। ঝিঙে আলু পোস্ত রেডি, একটা আইটেম হলো। এরপরে চলে আসছি, আমি মাছে নুন হলুদ মাখিয়ে নিয়েছি, কড়াই তেল গরম হচ্ছে। তো আমি এবার তেলটাকে কড়ার চারিপাশে চাড়িয়ে দেব, দিয়ে আমি এক এক করে মাছগুলো কড়াই দেব। ভালো করে তেলটা না গরম করলে মাছ গায়ে লেগে যাওয়ার জন্য তেলটাকে ভালো করে গরম করে নিয়ে আমি এক এক করে মাছগুলো তেলের ওপর দিয়ে দিচ্ছি। তো কিছুক্ষণ বাদে এক পিঠ হয়ে গেলে আমি, এই যে আমার এক পিঠ হয়ে গেছে বলে আমি এবার উল্টে দিচ্ছি। তো এক এক করে আমার এরকমভাবে সব মাছগুলো যখন ভাজা হয়ে যাবে, তারপরে আমি রুই মাছের একটা তেল ঝোলের মতো করে নেব। তো আমার সব মাছগুলোই ভাজা হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। এবার আমি কড়ার মধ্যে দিয়ে দিয়েছি একটা মিডিয়াম সাইজের টমেটো আর একটা গোটা পেঁয়াজ কুচি। তো এটাকে ভালো করে ভেজে নেব।
একটু লাল লাল করে ভেজে নেব টমেটোগুলো যাতে নরম হয়ে যায়। এদিকে ভাত চাপিয়ে দিয়েছি, ওর মধ্যে মুসুর ডাল সেদ্ধ ভাতের সঙ্গে সেদ্ধ বসিয়ে দিয়েছি, আর একটু অল্প করে আলুও পাতে দিয়েছি আজকে। তো আমার পেঁয়াজটা প্রায় ভাজা হয়েই গেছে। এবার এতে আমি মশলাটা অ্যাড করব। তো এই মশলার মধ্যে আমি সব রকম নিয়ে নিয়েছি, একটু আদা রসুন বাটা ছিল ফ্রিজের মধ্যে, আর নতুন করে কিছু মশলা আর করা হয়নি, ওটাই দিলাম। একটু সবজি মশলা, অল্প লঙ্কা গুঁড়ো, অল্প হলুদ গুঁড়ো দিয়ে ওই মশলাটাই দিয়ে করলাম আজকে মাছের তেল ঝাল। তো মশলাটাকে আমি ভালো করে কষিয়ে ভেজে নেব যতক্ষণ না তেল ছাড়ছে। আর দিয়ে দেব স্বাদ মতো অল্প লবণ। ভালো করে কষিয়ে ভেজে নিয়ে আমার কষানো হয়েই এসেছে, মশলাটা শুকনো শুকনো হয়ে গেছে। এর মধ্যে আমি দেখতেই পাচ্ছ সাইডে তেল ছেড়ে দিয়েছে। এবার আমি অ্যাড করব পরিমাণ মতো জল। ভালো করে না ভাজলে রসুনের একটা গন্ধ ছাড়ে, তাই একটু ভালো করে ভেজে কষিয়ে নিয়ে জল অ্যাড করলাম পরিমাণ মতো। এবার এই ফুটে উঠলে আমি তারপরে ভাজা মাছগুলো ঝোলের মধ্যে দিয়ে দেব। আমার ঝোলটা ফুটে উঠেছে, আমি মাছ ভাজাগুলো দিয়েও দিয়েছি। তো আমি কিছুক্ষণ ফুটিয়ে নেব। আর একটু টক আচার দেওয়ার সিদ্ধান্ত আছে, এই গরম গরমে একটু টক হলে খুব ভালো হয়, তাই মাছের তেল ঝালে একটু আম কাসন্দি আচার দিয়ে দেব। সেটা দেখানো হয়েছিল না, তাই এই দেখিয়ে দিচ্ছি। একটু আচার দিয়েছি যাতে একটু টক টক হয়।
আমার রুই মাছের তেল ঝাল রেডি। গ্যাসটা লো করে এটা আমি নামিয়ে নেব। এবার আলু চোখা বানানোর জন্য অল্প একটু পেঁয়াজ ভেজে তুলে রাখবো, রেখে ওই পেঁয়াজ ভাজাতেই আমি একটু মুসুরের ডাল পাতলা করে করব, ওটা একটু সাঁতুলে দেব, কারণ এই গরমে একটু পাতলা করে মুসুর ডাল খুব ভালো লাগবে, শরীরের পক্ষেও উপকার। দেখো আমার থালি সাজানো হয়ে গেছে। আজকের মেনুতে ছিল মুসুরির ডাল, আলুর চোখা, ঝিঙে আলু পোস্ত, মাছের তেল ঝাল, চাটনিটা দেখানো হয়েছিল না, স্কিপ করা হয়ে গেছে, চাটনি আর ভাত। আজকের মেনুতে এই আইটেমগুলোই ছিল। ভালো লাগলে অবশ্যই পাশে থেকো। ওয়েদারটা বৃষ্টি পড়ছিল, ঠান্ডা ওয়েদার, দারুণ একটা প্রকৃতির আবহাওয়া। অবশ্যই ভালো লাগবে, দেখে অবশ্যই আমাকে বলো। আজকের ভিডিওটা আর বাড়ালাম না, এখানেই শেষ করব। ভালো থেকো, সুস্থ থেকো, আবার দেখা হবে অন্য কোনো ব্লগ নিয়ে। টাটা।